এখানে দেওয়া তাপগতিবিদ্যার তিরিশটি এমসিকিউর মধ্য থেকে পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পাবা। এক, একটি তাপীয় ইঞ্জিন প্রতিটি চক্রে ধনাত্মক কাজ করে এবং তাপ হারায়, কিন্তু ইঞ্জিনটি কোনো তাপ গ্রহণ করে না। ইঞ্জিনটি তাপগতিবিদ্যার কোন সূত্রকে লঙ্ঘন করে? দ্বিতীয় সূত্র, gamma equal one point six seven হলে গ্যাসটির অণু কত পারমাণবিক হবে? এটা খুবই ইম্পর্টেন্ট। ক এক। এটার সাথে তোমরা দ্বিপরমাণু এবং বহু পরমাণুটাও মুখস্থ করে নিবা। কোনো সিস্টেমের তাপমাত্রা সাপেক্ষে তাপ পরিবর্তনের হার দ্বারা কিসের পরিমাপ করা হয়? এন্ট্রপি। পরম শূন্য তাপমাত্রা সমান কত? Zero kelvin. পর্বতের চূড়ায় পানি ফোটাতে চাইলে পানিকে যে তাপমাত্রায় উত্তপ্ত করতে হবে সেটা হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াসের কম। একটি কার্নো ইঞ্জিনের দক্ষতা সত্তর পার্সেন্ট। যদি তাপ উৎসের তাপমাত্রা চারশো পঞ্চাশ কেলভিন হয় তবে তাপ গ্রাহকের তাপমাত্রা কত? উত্তর একশো পঁয়ত্রিশ কেলভিন। একটি প্রত্যাবর্তী ইঞ্জিন একশো সাতষট্টি ডিগ্রি সেলসিয়াস এবং সাতান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কার্যকর হলে এর সর্বাধিক দক্ষতা কত? Zero point two five. আট, একটি কার্নো ইঞ্জিনের দক্ষতা সিক্সটি পার্সেন্ট। যদি উৎসের তাপমাত্রা আটশো কেলভিন হয় তবে গ্রাহকের তাপমাত্রা কত? তিনশো বিশ কেলভিন। নয়, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তিনশো তিয়াত্তর কেজি পানিকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করা হলে এন্ট্রপির পরিবর্তন হবে ক two point two six into ten to the power six joule per kelvin. একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটার বরফ বিন্দু ফাইভ ডিগ্রি সেলসিয়াস এবং স্টিম বিন্দু নাইনটি নাইন ডিগ্রি সেলসিয়াস। যখন এই thermometer fifty two degree Celsius প্রদর্শন করে তখন ফারেনহাইট স্কেলে তাপমাত্রা কত? একশো বাইশ ডিগ্রি ফারেনহাইট। দুইশো মিটার উঁচু একটি জলপ্রপাত হতে পানি নিচে পতিত হয়। উপরের ও নিচের পানির তাপমাত্রার পার্থক্য zero point four six seven degree Celsius. পাঁচ গ্রাম ভরের একটি বুলেট কোনো দেয়ালে বাধাপ্রাপ্ত হলে তার তাপমাত্রা একশো ষাট কেলভিন বৃদ্ধি পায়। অন্য কোনোভাবে তাপ নষ্ট না হলে বুলেটের বেগ কত ছিল? দুইশো মিটার পার সেকেন্ড। একটি রোধ থার্মোমিটারের রোধ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আট ওহম এবং একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টোয়েন্টি ওহম। থার্মোমিটারটিকে একটি চুল্লিতে স্থাপন করলে রোধ থার্টি টু ওহম। চুল্লির তাপমাত্রা কত? গ দুইশো ডিগ্রি সেলসিয়াস। একটি কার্নো ইঞ্জিন আটশো কেলভিন ও চারশো কেলভিন তাপমাত্রায় যে দক্ষতা কাজ করে, সিল্কের তাপমাত্রা নয়শো কেলভিন হলে সোর্স তাপমাত্রা টি কত? গ আঠারোশো কেলভিন। একটি কক্ষে গরম পানিপূর্ণ একটি পাত্র রাখা হলো। এটি আশি ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে শীতল হতে টি ওয়ান সেকেন্ড, পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াসে শীতল হতে টি টু সেকেন্ড এবং সত্তর থেকে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসে শীতল হতে টি থ্রি সেকেন্ড লাগে। নিচের কোন রাশিটি সঠিক? ক T one less than T two less than T three. দুইশো মিটার পার সেকেন্ড বেগপ্রাপ্ত একটি সীসার বুলেট কোথাও থামিয়ে দেওয়ার ফলে সমস্ত গতিশক্তি তাপে রূপান্তরিত হলো। বুলেটের তাপমাত্রা কত বৃদ্ধি পাবে? খ একশো আটান্ন দশমিক সাত তিন joule per KG. Zero degree Celsius তাপমাত্রায় ছয়শো গ্রাম বরফকে শুধুমাত্র গলানোতে এন্ট্রপির পরিবর্তন ক ধনাত্মক। দুইটি গোলকের ব্যাসার্ধ যথাক্রমে টু সেন্টিমিটার ও ফোর সেন্টিমিটার। এদেরকে যথাক্রমে এক হাজার কুলম্ব এবং দুই হাজার কুলম্ব চার্জে চার্জিত করা হলে ক্ষুদ্র এবং বৃহৎ গোলকের চার্জের তল ঘনত্বের অনুপাত দুই। লোহার নিউক্লিয়াসে দুটি প্রোটনের মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল কত হবে যদি তাদের মধ্যে দূরত্ব four into ten inverse fifteen হয়? উত্তর খ চোদ্দ দশমিক চার নিউটন। দুটি সমান চার্জের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে এবং চার্জ দুটির মান কমিয়ে অর্ধেক করা হলে বলের মান অপরিবর্তিত থাকবে। একুশ, three i hat plus four j hat newton per coulomb বৈদ্যুতিক ক্ষেত্রে একটি আলফা কণার ত্বরণের মান কত মিটার পার সেকেন্ড? উত্তর খ two point four into ten to the power eight. চল্লিশ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত minus six into ten inverse nine coulomb O minus six into ten inverse nine coulomb মানের দুটি চার্জের সংযোগ রেখার ঠিক মধ্যবিন্দুতে তড়িৎ প্রাবল্য হবে zero zero newton per coulomb.